Visa Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব কিভাবে থাইল্যান্ডের ই-ভিসার পেমেন্ট অনলাইনে জমা দিতে হয়। ভিডিওটি একটু বড় হতে পারে, আমরা একটু ধৈর্য ধরে দেখলে, স্টেপ বাই স্টেপ ফলো করলে নিজেরাই নিজেদের থাইল্যান্ডের ই-ভিসার পেমেন্ট অনলাইনে জমা দিতে পারব। তো চলুন শুরু করা যাক।
তো পেমেন্ট করার জন্য আমরা গুগলে সার্চ দিব থাই ই ভিসা পেমেন্ট। সর্বপ্রথম যে লিঙ্কটি আমরা এখানে দেখতে পাচ্ছি যে Commercial Bank of Ceylon PLC Bangladesh Operations, এই লিঙ্কটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। তাহলে আমরা আমাদের থাই ই ভিসার পেমেন্ট দিতে পারবো। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে "Welcome to Thai e visa payment" পেজটি আমাদের সামনে চলে এসেছে। তো এখানে পেমেন্টের ব্যাপারে কিছু বেসিক কথাবার্তা লেখা আছে প্রথম ধাপে, সেগুলো আমাদের না পড়লেও চলবে। তবে General Instructions for Thai e-visa পেমেন্টের আন্ডারে যে 13টি নির্দেশনা দেওয়া আছে, সেগুলো খুব ভালোভাবে পড়ে নিতে হবে। চলুন আমরা সবগুলো একটু বিস্তারিতভাবে এখানে ব্যাখ্যা করি। Number 1, save the QR code after successfully submitting the e-visa application on the Thai e-visa website. অর্থাৎ ভিসা সাবমিশনের পরে আমরা যে কিউআরযুক্ত যে পেজটি পেয়েছি, সেই কিউআর কোডটি সম্পর্কে এখানে বলা হচ্ছে। A, the document should be in either image format, JPG, PNG, bitmap or PDF format. অর্থাৎ আমরা যে ডকুমেন্ট এখানে সাবমিশন করব, সেগুলো হয় জেপিজি অথবা পিএনজি অথবা বিটম্যাপ অথবা পিডিএফ ফরম্যাটে হতে হবে। B, the QR image size should not exceed 4000 by 4000 pixel and the file size should not exceed 2 MB. অর্থাৎ আমাদের যে কিউআর কোড এর ছবিটি আছে, সেটির সাইজ 4000 বাই 4000 পিক্সেলের বেশি হওয়া যাবে না এবং ফাইলের সাইজ কোনোভাবে 2 মেগাবাইটের বেশি হতে পারবে না। C, the QR image should be correctly oriented and should not be flipped vertically or horizontally. অর্থাৎ কিউআর কোডের অরিয়েন্টেশন যেন কোনোভাবে পরিবর্তন না হয়। Number 2, upload the document payment info summary to the payment portal. অর্থাৎ আমাদেরকে আমাদের পেমেন্ট ইনফো সামারি ডকুমেন্টটি আপলোড করতে হবে। Number 3, applicants sharing the same application account and request number should make visa payment all together in the same transaction. The maximum number of applicants under one account and request number is 10. Split payment is not allowed. অর্থাৎ আপনি যে অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করবেন, সেই অ্যাকাউন্টের একই অ্যাপ্লিকেশনের জন্য একই পেমেন্ট পোর্টাল ব্যবহার করতে হবে এবং আপনি সর্বোচ্চ 10টি পেমেন্ট করতে পারবেন এবং সেক্ষেত্রে ভেঙে ভেঙে পেমেন্ট করার কোনো সুযোগ নেই। Number 4, kindly do not make the payment if there are less than 2 embassy working days remaining before the application's expiry in the PIS. The application may expire and be removed before the e-visa system acknowledges the payment. অর্থাৎ আপনার আবেদন করার মেয়াদ শেষ হওয়ার 2 কর্মদিবস আগে আপনাকে পেমেন্ট করতে হবে। সাধারণত আবেদনটি 14 দিন পর্যন্ত অ্যাক্টিভ থাকে।
Number 5, input the request number carefully twice along with all other details. অর্থাৎ আপনাকে যে রিকোয়েস্ট নাম্বার দেওয়া হয়েছে সেটা এখানে ইনপুট দিতে হবে এবং এক্ষেত্রে কোনো ভুল করা যাবে না এবং এর সাথে অন্যান্য ডিটেলসও দিতে হবে। Number 6, please check all the information before submitting. Once payment is made, there is no option to make any correction. অর্থাৎ আপনি আপনার অ্যাপ্লিকেশন সাবমিশনের আগে এবং পেমেন্ট করার আগে সব তথ্য খুব ভালোভাবে দেখে নেবেন। একবার আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে আপনার কাছে আর কারেকশনের কোনো সুযোগ থাকবে না। Number 7, complete the payment using the most suitable payment method. অর্থাৎ আপনার কাছে যে পেমেন্ট মেথডটি সহজ মনে হয় সেটি আপনি ব্যবহার করবেন। Number 8, after a successful payment, an SMS to mobile phone and an email to your email address will be sent. অর্থাৎ আপনার পেমেন্ট সাকসেসফুলি সম্পন্ন হয়ে গেলে আপনার মোবাইলে এবং ইমেলে একটি নোটিফিকেশন যাবে যে আপনার পেমেন্ট সাকসেসফুলি ডান এবং আপনি আপনার ইমেলে পেমেন্ট রিসিপ্ট পেয়ে যাবেন। আবার আপনি আপনার ভিসার পোর্টালেও সেটি দেখতে পারবেন। Number 9, payment portal will open at 9 AM and will remain till 12 PM only on the embassy working day. Please make the payment within the specified deadline. অর্থাৎ এখন বর্তমানে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত পেমেন্ট করা যাচ্ছে এবং সেটা শুধুমাত্র এমবেসির ওয়ার্কিং ডেগুলোতেই আপনি পেমেন্ট করতে পারবেন। তবে আশা করি অতি শীঘ্রই এই নিয়ম পরিবর্তন হবে। Number 10, there is currently no daily limit for e-visa fees payment. The limit restriction is sole discretion authority of the Royal Thai Embassy, Dhaka. অর্থাৎ বর্তমানে থাই ই ভিসা ফিস পেমেন্ট করার ক্ষেত্রে কোনো ডেইলি লিমিট নেই এবং এই নিশ্চিতকরণ রয়্যাল thai embassy ঢাকার হাতে। Number 11, processing, issuing or rejecting visa is the sole discretion of the Royal Thai Embassy, Dhaka. অর্থাৎ আপনার ভিসা প্রসেসিং, ইস্যুইং অথবা রিজেকশনের সম্পূর্ণ ডিসিশন রয়্যাল থাই এম্বাসির হাতে। Number 12, e visa payment is non refundable. অর্থাৎ আপনার এই ভিসার ফিসের পেমেন্ট সম্পূর্ণ অফেরতযোগ্য। Number 13, for any assistance, please call +880 18960 2242 during the banking hour. অর্থাৎ এরপরেও যদি আপনার কোনো দরকার হয়, সেক্ষেত্রে আপনি এই নাম্বারে ফোন করতে পারেন। এই ছিল মোটামুটি general instructions for Thai e visa payment. এরপর এখানে আমরা একটি ডিসক্লেমার দেখতে পাচ্ছি যে অ্যাজ ইউজুয়াল একটি নির্দেশনা যে এখন বর্তমানে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত পেমেন্ট করা যাচ্ছে এবং সেটা শুধুমাত্র এমবেসির ওয়ার্কিং ডেগুলোতেই আপনি পেমেন্ট করতে পারবেন। তো এখন আমরা প্রসিড উইথ পেমেন্ট এই বাটনটিতে ক্লিক করে দিব।
তো এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে আমাদের ইনভয়েস আপলোড করার কথা বলা হয়েছে। তো আমরা যে ইনভয়েসটি ডাউনলোড করেছিলাম, সেখানে যে কিউআর কোডটি ছিল, সেটার ইমেজ আমরা এখানে আপলোড করব। তো আমরা আমাদের কিউআর কোডের ইমেজটি এখানে আপলোড করে দিলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি যে লেখা আছে, "Total visa fee mentioned in the payment information summary." অর্থাৎ আমরা যে ইনভয়েসটি ডাউনলোড করেছিলাম, সেখানে যে টাকার অঙ্কটি লেখা ছিল, অর্থাৎ আমাদের ভিসা ফিস, সেই অঙ্কটি এখানে লিখতে হবে। তো আমরা এখানে 4000 লিখে দিলাম। এরপর আমাদেরকে বক্সে ক্যাপচা কোডটি লিখতে হবে।
এরপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে ইউজার ইনফরমেশন অর্থাৎ ইউজারের তথ্য পেজটি চলে এসেছে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি ফুল নেম, অর্থাৎ আমাদের পুরো নামটি এখানে লিখতে হবে। এরপর দেখতে পাচ্ছি যে ইমেল, অর্থাৎ এখানে আমাদেরকে আমাদের ইমেল অ্যাড্রেস দিতে হবে। এরপর দেখতে পাচ্ছি যে ফোন, এই ফোনটি হচ্ছে আমাদের মোবাইল ফোন নাম্বার। এরপর আমরা দেখতে পাচ্ছি যে রিকোয়েস্ট নাম্বার, এই রিকোয়েস্ট নাম্বারটি অটো জেনারেট হয়ে যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে কনফার্ম রিকোয়েস্ট নাম্বার, আমরা এখান থেকে রিকোয়েস্ট নাম্বারটি পুনরায় টাইপ করে সাবমিশন করব। তো আমরা এখানে একে একে সমস্ত ইনফরমেশন ইনপুট করে দিলাম। এখন আমরা প্রসিড বাটনে ক্লিক করে দিলাম। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন পেজটি চলে এসেছে এবং এখানে লাল কালিতে লেখা আছে যে নো অ্যাপ্লিকেন্টস অ্যাডেড ইয়েট, অর্থাৎ আমরা এখনও পর্যন্ত কোনো অ্যাপ্লিকেন্ট অ্যাড করিনি এখানে। তো আমরা এখন এখানে অ্যাপ্লিকেন্টের ইনফরমেশন অ্যাড করব। প্রথমে আমরা ফুল নেম লিখে দেব, এরপরে ট্রাভেল ডকুমেন্ট নাম্বার অর্থাৎ পাসপোর্ট নাম্বার লিখে দেব, এরপরে আমরা ন্যাশনালিটি সিলেক্ট করে দেব, এরপরে আমরা ভিসা টাইপ সিলেক্ট করে দেব। তো আমরা সমস্ত ইনফরমেশন এখানে দিয়ে দিলাম। সমস্ত ইনফরমেশন দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টোটাল ভিসা ফিস দেখাচ্ছে 4000 টাকা এবং এডিশনাল যে ফিসের কথা আগে বলেছিলাম সেটা হচ্ছে 1150 টাকা। তো সর্বমোট আমাদেরকে 5150 টাকা ফি প্রদান করতে হবে। তো আমরা এখন পে নাও বাটনেতে ক্লিক করে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে একটি পপ আপ এসেছে ফোন নাম্বার ভেরিফিকেশনের জন্য। তো আমাদের ফোনে যে 6 ডিজিটের ওটিপি যাবে সেটা আমরা এখানে দিয়ে দিব। তো আমাদের পেমেন্টের পোর্টাল পুরোটাই রেডি। এখন আমরা বিভিন্ন মেথডে এখানে পেমেন্ট করতে পারি। আমরা ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করতে পারি, মোবাইল ব্যাংকিং অ্যাপের মাধ্যমে পেমেন্ট করতে পারি অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারি। ক্রেডিট কার্ডের ক্ষেত্রে ভিসা এবং মাস্টার কার্ড দুটি ব্যবহার করা যায়। আমরা এখান থেকে আমাদের ক্রেডিট কার্ডের ইনফরমেশন দিয়ে দিলাম। তারপর পে বাটনে ক্লিক করলেই আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে এবং আমরা আমাদের ইমেল এবং মোবাইলে কনফার্মেশন মেসেজ পাবো। এই যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পেমেন্ট হয়ে গিয়েছে। এরপর ভিসা অ্যাপ্রুভ হয়ে গেলে আমরা এমন একটি ভিসা অ্যাপ্রুভের কপি দেখতে পারবো। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোনো জিজ্ঞাসা যদি থাকে তাহলে আমাদেরকে সরাসরি ইমেল করতে পারেন info@visabangla.com or visabanglabd@gmail.com অথবা মেসেঞ্জারে মেসেজ দিতে পারেন। আর থাইল্যান্ডের ভিসার জন্য যদি কোনো ধরনের সহযোগিতা লাগে তবে আমাদেরকে ইমেল করবেন। ধন্যবাদ।